একশো কালা ছাগল যদি একখানে হয় জমা, তার চেয়েও কালা বেশি আমার প্রিয়তমা। আমার প্রিয়া রূপের উপর ছাড়া পড়েছে, মাশাল্লাহ আমার প্রিয়ার নাই রে তুলনা।
এই, আমার এই চোখ মুখ তোমার কেমন লাগে?
তোমার মুখের বরণ দেখলে আকাশের নীল ভালো লাগে না, তোমার টাকরা চোখ দেখলে গরু আর খিচুড়িও ভালো লাগে না, তোমার মুখের ভেটকি দেখলে উটকি আয়ে ঠেইলা ঠেইলা।
এভাবে বলে কিন্তু আমি কেঁদে দেব।
কান্দিস না রে সুফিয়া, কি আর হইব কান্দিয়া, ঠাডা পড়ব তোর উপর, আর কান্দিস না, কান্দিস না রে সুফিয়া।
আমাকে বিয়ে করবে কবে বলো?
আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, আমি বারান্দাতে খাড়াইয়া দেখমু কোন হালার পুতে তোমারে বিয়া করে, মরণ যাত্রা যেদিন যাবে।
দেখো, শুধু তুমি না, অনেক ছেলেদের পিছে ঘুরে অনেক টাকা খোয়াছি। এবার তুমি হলো আমার ভালোবাসার লাস্ট উইকেট। সাফ সাফ বলো বিয়ে কবে করবে?
একটা চাকরি হইলে চাকরি, যেই চাকরিতে সাত ঘন্টা থাকবে ফাঁকি।
ও সত্যি?
যাহা বলিব সত্য বলিব, আর মিথ্যা বলিব না। শিকার বলো আর বাটপার বলো, তোমার বিয়া করিব না।
আজকে তোমার আমি গাল লাল করে দিব।
মরণ যদি হয় তোমার জুতার বাড়িতে, সেই মরণ যেন হয় তোমার ঘরের পিছনে।
এ আমি চললাম।
যেও না সাথী ও চলে চলা খেলা কোথায়, জালমুডির টাকা দিব কোন হালায়, যেও না সাথী।
আমায় ভাসাইয়া যাইস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুরি দিমু শাড়ি দিমু জামু সিনেমায় নিয়া।
তোমার সংসার আমি করব না আর, তোমার ঘরে ইচ্ছা নাই থাকার। চাই না আমি শাড়ি চুড়ি, চাই না গলার সোনার হার।
আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি, মজনু, শিরি, ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি? আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি? আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম, আমি বলে ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, এর মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার বাগনা, বাগনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোমার পুতের আমি চিনি না।
কি? আমি গোলামের ভূত? আল্লাহ রে, আমি বলে গোলামের ভূত। তুমি গোলামের ভূতের বিয়ে করছো না?
তুমি আমার কথা শোনো, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই এই জিনিসের যে আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। না হলে কাম করো, তোমার তোমার দুইটা পায়ে ধরি, তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর বাসার মধ্যে একটা লাত্তি দিয়ে বাঙ্গা হারিকেল দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
ইস, দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
চুপ করো।
হ্যাঁ?
সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর উনি কিনা এখন এসে বলেন কেমন আছো।
তা তো কতক্ষণ দাঁড়াইছো না? দুই তিন ঘন্টা। শুনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র ভোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ। আরে অপেক্ষা করলে কি হয় শুনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্ব প্রেমিক, এদের আবার ইতিহাস আছে?
সেই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে
সম্রাট শাহজাহান তার মুমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝিনি তাজমহল নামে হরিচয় করে দিচ্ছে, এত বড় একবার সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসি পেয়েছেন।
তাইলে আর কি সেটা কি? হ্যাঁ, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার বলা নইলে এত বসি ভাই কিনলাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, প্রেম হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস সাবা আলাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলির কথা থৌ, আর মজনু হেতে জাতি পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাসকা, তোর কি মাইয়ার অভাব আসেনি? শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশে পাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চারি পাঁচটা বিয়া করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথাত বিয়া থাকে কয় কিসে দাও, দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, আমি শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you eight.
হ্যাঁ, আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
কিসে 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 বেশি কইয়া লাইছিনি কেন তুমি?
এসব বলছো কেন?
কইছো টু, I একটু ডবল ডবল না কইলে তোমার লোক মিলতে না তো। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হায় হায় রে, বেশি কইয়া লাভ হইলো কি?
তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল।
কয় কি?
চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল।